আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি যে বিষয়ে ভিডিও করবো এটা হচ্ছে আমি মরিচ চাষের বিষয়ে কথা বলবো। সেটা হলো মরিচ চাষের গার্মেন্টস বিষয় নিয়ে, ঠিক আছে? তো মরিচ চাষে যদি আগামীতে গার্মেন্টসে শ্রমিক নিয়োগ দেয় মরিশাসের দেশ বিদেশি নাগরিক যারা, তারা গার্মেন্টসে যেমন আমাদের বাংলাদেশ থেকে শ্রমিক যায়, কী ধরনের গার্মেন্টসে কাজ হতে পারে সেটার বিষয়ে আমি কথা বলবো, কেমন স্যালারি হইতে পারে। তো এখনও মরিশাসে কিন্তু গার্মেন্টসের বিষয়ে কোনো অনুমোদন দেওয়া হয় নাই, সেই হিসাবে আপনারা সবাই খেয়াল রাখবেন। তো যখনই গার্মেন্টসের বিষয় চালু হবে অবশ্যই আমি ভিডিও দেবো। তো যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আমি যে বিষয়ে আলাপ করতে চাইতেছি, আমার স্ক্রিনে দেখতে পাইতেছেন একটা গার্মেন্টস। এই গার্মেন্টসটা হচ্ছে মরিশাসের কেপিপ শহরে। এই যে গার্মেন্টসটার নাম হচ্ছে সিটি ফ্যাশন, ঠিক আছে? আর এটা এই গার্মেন্টসে আমার এক বড় ভাই কাজ করে, বা আমার বন্ধু বলতে পারেন। তো আমরা একসাথেই পাশাপাশি এলাকায় ছিলাম। তো উনি দীর্ঘ সাত আট বছর ধরে এই কোম্পানিতে কাজ করতে কাজ করে। দেখতে পাইতেছেন গার্মেন্টসটা কেমন। এখানে মূলত শার্টের কাজ হয় এবং ভ্যারাইটিস অন্যান্য কাজও হয়। এখানে এই কোম্পানিতে বাঙালি আছে, তারপরে আপনার নেপালি আছে, ইন্ডিয়ান আছে, আরও মরিচান লোকজন আছে। তো এটা কেপিপ শহরে কিন্তু এই গার্মেন্টসটা, ঠিক আছে? তো আপনারা যারা এই গার্মেন্টসে যাবেন ভাবতেছেন মরিশাসে, মরিশাসে কিন্তু অসংখ্য গার্মেন্টস ছিল এবং মাঝখান দিয়ে করোনার পরে কিছু সংখ্যক গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? তো হয়তো কিছু কিছু গার্মেন্টস এখনও আছে, বড় বড় গার্মেন্টস। তো আপনারা যারা বাংলাদেশ থেকে গার্মেন্টসে যেতে চাচ্ছেন আপনারা সবাই খেয়াল রাখবেন, ভালো যেগুলা গার্মেন্টস সেগুলাই কিন্তু যাবেন যদি মরিশাসে ভিসা খোলে বা গার্মেন্টসের লোক নেয়। তো আমি আরেকটা কথা বলবো, আমরা অনেক সময় বলি যে গার্মেন্টসে যাব মরিশাস, যে কোনো একটা গার্মেন্টসে যাওয়ার পরে হয়তো মরিশাসে কিন্তু ছোট ছোট কারখানাগুলো আছে। অনেক সময় আমাদের বাংলাদেশে কিছু এজেন্ট ওইগুলা কারখানায় গার্মেন্টসের কথা কয়ে লোক পাঠায়, হয়তো এখানে গিয়ে আমাদের বাংলাদেশের শ্রমিক যারা আছেন গার্মেন্টসে যায়, তারা গিয়ে ওইখানে বিপদগ্রস্ত হয়, ঠিক আছে? আমি দেখেছি আমার কোম্পানিতে এরকম চার পাঁচটা আমাদের এক ভাইরে নিয়ে আসছিল, তাদেরকে বলছিল বড় গার্মেন্টসে দিবে, ওইখানে যা তারা ছোট একটা কারখানায় দিছে, যা দেখে মনে করেন যে কাজকর্ম নাই। তারপরে আমাদের কোম্পানির যে বসরা তারা তাদেরকে নিয়ে এসে আমাদের কোম্পানিতে কাজ করাইছে। তো যাই হোক, এটা কিন্তু মরিশাস কেপিপ শহরে। তো এইটা হলো সিটি সিটি ফ্যাশন এই গার্মেন্টসের নাম। অনেকে হয়তো চিনবেন যারা মরিশাসে ছিলেন, যদি কেপিপের আশেপাশে থাকে তাহলে তারা এই গার্মেন্টসটা চিনবে। এবার গার্মেন্টসের বাইরে এবং ভিতরের ভিডিও দেখতেই পারতেছেন আমার স্ক্রিনে। এটা মনে করেন যে ভিতরেও দৃশ্য, বাইরেও এটা মরিশাসে, ঠিক আছে? এখানে সব পোলা ছেলে মানুষেরা বেশি কাজ করে। তো আরেকটা কথা হচ্ছে, এই গার্মেন্টসে কিন্তু আমার ভাই বলছে যে তারা সর্বোচ্চ মনে করেন যে পনেরো হাজার থেকে ষোলো হাজার মরিচান রুপি তারা ইনকাম করে, ঠিক আছে?
তো এই গার্মেন্টসটা কিন্তু খুব একটা বেশি স্যালারি না, আরও অন্যান্য গার্মেন্টস আছে সেগুলো তো ভালো ভালো স্যালারি আছে। আমি কিছু গার্মেন্টসের নাম অবশ্যই বলবো। তো আপনারা যদি কেউ গার্মেন্টসে যাবেন ভাবতেছেন হয়তো মরিশাসের গার্মেন্টস কেমন, সেই জন্য আমি ভিডিওটা দিলাম। তো আমার স্ক্রিনে দেখতে পাইতেছেন গার্মেন্টসের কাজকর্ম সব কিছু বাংলাদেশের মতোই, ঠিক আছে। হয়তো একটু ফ্যাসিলিটিস আছে, হয়তো প্রতি দুই ঘন্টা পর পর মরিশাসে ব্রেক টাইম দিয়ে থাকে গার্মেন্টস টেক্সটাইলগুলোতে। মনে করেন দুই ঘন্টা পর পর ধরেন পনেরো মিনিট করে ব্রেক টাইম থাকে, হয়তো আপনি চা বা নাস্তা করতে পারেন, ঠিক আছে। তো আমিও কিন্তু গার্মেন্টসে গিয়েছিলাম, হয়তো আমি যে কোম্পানিতে ছিলাম সেই কোম্পানিরও আপনাদেরকে ভিডিও দেবো ইনশাল্লাহ। তো আপনারা যারা গার্মেন্টসে যাবেন ভাবতেছেন অল্প কিছুদিন ওয়েট করেন, খুব তাড়াহুড়া করবেন না। মরিশাসে হয়তো বেকারের ভিসা পারমিট দিছে ওই দেশের সরকার, হয়তো খুব শীঘ্রই আশা করা যাইতেছে হয়তো আমাদের টেক্সটাইলগুলোতেও মরিশাস সরকার ভিসা খুলে দিবে। হয়তো তখনই আমরা চাইলে আমরা কিন্তু আমাদের যে কর্ম জানি সে কর্মতে যেমন আমরা যদি গার্মেন্টসে যাইতে চাই তাহলে যাইতে পারি। বর্তমান মরিশাসে অনেক গার্মেন্টস আছে, সেখানে ভালো কিছু স্যালারি তারা দিয়ে থাকে, ঠিক আছে। তো আমার একটা কথা হয়েছে, আমরা যারাই বিদেশ যাব না কেন অবশ্যই আমরা নিজে একটা কর্ম শিখে তারপরে বিদেশ যাব, তাহলে কিন্তু আমাদের জন্য খুবই ভালো, আমাদের চিন্তামুক্ত থাকবে, ঠিক আছে। তাহলে আমাদের অত পরিশ্রম হবে না। তো এটা হচ্ছে গার্মেন্টসের ভিডিও দিলাম, যাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি কিছু গার্মেন্টস সম্পর্কে জানা থাকে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন। হ্যাঁ, আমি আরও কিছু গার্মেন্টসের ভিডিও অবশ্যই দিব, আর আমি যে কোম্পানিতে কাজ করছি সেই কোম্পানিরও আপনাদেরকে একটা ভিডিও দিব। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।